আসসালামু আলাইকুম। আজকে আমরা পারমাণবিক সংখ্যা সম্পর্কে জানব। এরপর আমরা এই যে বোর্ড প্রশ্নগুলো আর বিখ্যাত স্কুলের যে প্রশ্নগুলো আছে এগুলা সমাধান করব। তো প্রথমে আমরা পারমাণবিক সংখ্যার সংজ্ঞাটা জেনে নেব। তো এটার জন্য প্রথমে আমাদের হিলিয়াম, এইচই মানে হচ্ছে হিলিয়াম। তো হিলিয়াম এর একটা পরমাণু নেওয়া লাগবে। তো এইটা হচ্ছে হিলিয়াম পরমাণু। তো এই যে এই গোলটা, এটা হচ্ছে কক্ষপথ, আর এই যে এইটুকা ভিতরের এই অংশটুকু, এটুকু হচ্ছে নিউক্লিয়াস। তাহলে এই যে নিউক্লিয়াস, এটার মধ্যে এই যে প্লাস আছে, হ্যাঁ, এই প্লাসগুলো হচ্ছে প্রোটন। হ্যাঁ, তাহলে এখানে প্রোটনের সংখ্যা কত? প্লাস যত তত প্রোটনের সংখ্যা, কারণ প্লাসগুলাই হচ্ছে প্রোটন। তাহলে প্রোটনের সংখ্যা কত? দেখো কয়টা প্লাস আছে, একটা প্লাস, দুইটা প্লাস, তাহলে এখানে প্রোটনের সংখ্যা হচ্ছে 2। তাহলে হিলিয়াম পরমাণুর পারমাণবিক সংখ্যাও 2, কারণ কোনো মৌলের, এখানে হিলিয়াম মৌল, এটার একটা পরমাণু হচ্ছে হিলিয়াম পরমাণুটাই, এটার নিউক্লিয়াসে, মানে এই যে এইটুক হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসে উপস্থিত প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। তাহলে প্রোটনের সংখ্যা কত? 2। তাহলে হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 2। আর পারমাণবিক সংখ্যার আরেকটা নাম হচ্ছে প্রোটন সংখ্যা। কেন? কারণ প্রোটনের যে সংখ্যাটা ওটাই তো পারমাণবিক সংখ্যা। প্রোটনের সংখ্যা যত, পারমাণবিক সংখ্যা ততই, ঠিক আছে? তাহলে পারমাণবিক সংখ্যা বলতে যা বোঝায়, প্রোটনের সংখ্যা বলতে ওটাই বোঝায়। তাহলে তুমি এই কথাটা লিখে দাও যে হিলিয়ামের নিউক্লিয়াসে 2টা প্রোটন থাকে, তাই হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 2। এই যে এখানে এটা লিখে দিয়েছি যে হিলিয়ামের নিউক্লিয়াসে 2টি প্রোটন থাকে, তাই হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2। তো আরও কিছু ইনফরমেশন এখানে অ্যাড করো, সেটা হচ্ছে ক্রোমিয়ামের নিউক্লিয়াসে 24টা প্রোটন থাকে, তাহলে প্রোটনের সংখ্যাটাই তো পারমাণবিক সংখ্যা, তাই না? তাহলে ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা হবে 24। আবার পটাশিয়ামের নিউক্লিয়াসে যদি 19টা প্রোটন থাকে, তাহলে প্রোটনের সংখ্যাটাই তো পারমাণবিক সংখ্যা, তাহলে পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হবে 19। আর আরেকটা কথা হচ্ছে পারমাণবিক সংখ্যা দ্বারা কোনো পরমাণুর আসল পরিচয় বোঝা যায়। যেমন ধরো যদি আমরা বলি পারমাণবিক সংখ্যা 24, এটার মানে বোঝায় পরমাণুটি ক্রোমিয়াম। দেখো পারমাণবিক সংখ্যা 24, এটা কার? ক্রোমিয়ামেরই, ক্রোমিয়াম ছাড়া আর কারোর হবে না, ঠিক আছে? আবার পারমাণবিক সংখ্যা 19, তো পারমাণবিক সংখ্যা 19 কার? পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা 19। তাইলে পারমাণবিক সংখ্যা 19 বললে এটা পটাশিয়াম ছাড়া অন্য কিছু হবেই না, অবশ্যই সেটা পটাশিয়াম, ঠিক আছে? এই যে দেখো, তাহলে এখানে লিখেছি অর্থাৎ পরমাণুটি হচ্ছে পটাশিয়াম। তাহলে পারমাণবিক সংখ্যা দ্বারা কোনো পরমাণুর আসল পরিচয় জানতে পারবো। আবার আমরা কি জানলাম যে এই প্লাসগুলো হচ্ছে প্রোটন সংখ্যা, ঠিক আছে? আর এই যে জিরোগুলা দেওয়া আছে, এই জিরোগুলা হচ্ছে নিউট্রন সংখ্যা, ঠিক আছে? আর এই যে প্রোটন সংখ্যা আর এই যে নিউট্রন সংখ্যা, এগুলাকে যোগ করলে পাবা ভর সংখ্যা। তাহলে আমরা কি লিখতে পারি? ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। তাহলে এটা লিখে দাও যে ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। এখন সমাধানের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে সমানের এই যে ডান দিকে এই অংশটুকুকে পুরোটাকে বাম দিকে নিয়ে আসা যায়, আর সমানের এ পাশের এ বাম দিকে টুকুকে ডান দিকে পুরোটা নিয়ে আসা যায়। তাহলে তুমি বা দাও, তারপর সমানের এই ডান পাশের অংশটাকে পুরোটাকে বাম দিকে নিয়ে চলে আসো। তাহলে ডান পাশে কি কি আছে? প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, এটুকুকে পুরোটাকে এ পাশে নিয়ে আসো, ঠিক আছে? সমানের জায়গায় সমান দাও, আর বাম পাশে আছে ভর সংখ্যা, ভর সংখ্যাকে পুরোটা ডান দিকে নিয়ে চলে আসো। তাহলে ভর সংখ্যাকে এই যে ডান দিকে নিয়ে চলে আসলাম। বায়ের নিচে বা দাও, প্রোটন সংখ্যার নিচে প্রোটন সংখ্যা দাও, সমানের নিচে সমান দাও, ভর সংখ্যার নিচে ভর সংখ্যা দাও। তো সমানের এ পাশে যদি প্লাস থাকে তাহলে ও পাশে গেলে মাইনাস হয়ে যাবে। তাহলে সমানের এ পাশে কি আছে? প্লাস নিউট্রন সংখ্যা, তাহলে ও পাশে গেলে হবে মাইনাস নিউট্রন সংখ্যা। তাহলে এই যে মাইনাস নিউট্রন সংখ্যা হয়ে গেল সমানের এ পাশে আসার কারণে। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম প্রোটন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস নিউট্রন সংখ্যা, অর্থাৎ ভর সংখ্যা থেকে নিউট্রন সংখ্যাকে বাদ দিলে প্রোটন সংখ্যা পাওয়া যায়। তো এখন আমরা এই প্রশ্নটা সমাধান করব। তো প্রশ্নটা বরিশাল বোর্ড 17 সালে এসেছিল, আর ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজে এসেছিল, সরকারি জুবিলি স্কুল পটুয়াখালীর এটাতেও এসেছিল। তো প্রশ্নটা হচ্ছে পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যার পার্থক্য লেখো। তো প্রথমে তুমি পারমাণবিক সংখ্যার সংজ্ঞাটা দিয়ে দিবা, যে এই যে এই সংজ্ঞাটা যেটা বুঝাইলাম যে কোনো মৌলের একটি পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা বলা হয়। এখানে ওই সংজ্ঞাটাই দেওয়া আছে যে কোনো পরমাণুতে বিদ্যমান প্রোটনের সংখ্যাকে ওই পরমাণুর পারমাণবিক সংখ্যা বলা হয়। এরপরে তুমি ভর সংখ্যার সংজ্ঞাটা দিবা। তো ভর সংখ্যার সংজ্ঞাটা এভাবে দিবা যে কোনো পরমাণুতে, যেমন ধরো এই পরমাণুটাতে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টিকে ওই পরমাণুর ভর সংখ্যা বলা হয়। দেখো এখানে প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যার যে সমষ্টি বা যোগফল, এটাই তো ভর সংখ্যা। তো ওই কথাটুকুই লিখে দিবা যে কোনো পরমাণুতে, মানে এখানে তো হিলিয়াম পরমাণু ছিল, এটাতে উপস্থিত প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যার যোগফলটাই হচ্ছে বা সমষ্টিটাই হচ্ছে ওই পরমাণুর এই পরমাণুটার ভর সংখ্যা, ঠিক আছে? এভাবে সংজ্ঞাটা দিয়ে দিবা। আর পারমাণবিক সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়, এটা একটু মনে রাখবা। আর ভর সংখ্যাকে এ দ্বারা প্রকাশ করা হয়। আর আরেকটা জিনিস আমরা বের করেছিলাম, সেটা কি? ভর সংখ্যা হতে নিউট্রন সংখ্যা বিয়োগ করলে পারমাণবিক সংখ্যা পাওয়া যায়। দেখো এই যে ভর সংখ্যা থেকে যখন নিউট্রন সংখ্যা বিয়োগ করলাম তখন আমরা পেয়েছিলাম কি? প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। প্রোটন সংখ্যা যা, পারমাণবিক সংখ্যাও তা। তাহলে তুমি এই কথাটুকুই এই যে এই জায়গাটায় লিখে দিবা যে ভর সংখ্যা থেকে নিউট্রন সংখ্যা বিয়োগ করলে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা পাওয়া যায়। আর পারমাণবিক সংখ্যা নিউট্রন সংখ্যা যোগ করলে ভর সংখ্যা পাওয়া যায়। দেখো এই যে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যা যখন যোগ করলা তখন তুমি ভর সংখ্যা পেলে। তাহলে এই যে ভর সংখ্যার নিচে এই কথাটুকু লিখে দিবা, তাহলেই হবে। এখন আমরা এই প্রশ্নটা সমাধান করব। এই প্রশ্নটা যশোর বোর্ড 21 সালে গাইবান্ধা সরকারি বালক উচ্চ বিদ্যালয় গাইবান্ধায় এসেছে।
তো প্রশ্নটা হচ্ছে পারমাণবিক সংখ্যা কি? তাহলে এই যে এখানে পারমাণবিক সংখ্যার কিন্তু সংজ্ঞাটা আমরা দিয়ে দিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি, তুমি ওভাবে দিয়ে দিবা। এরপরের প্রশ্নটা হচ্ছে পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? এই প্রশ্নটা রাজশাহী বোর্ড 20 সালে এসেছে। তো দেখো পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 19, তাহলে উত্তর হচ্ছে খ নাম্বার 19। তারপরের প্রশ্নটা হচ্ছে ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা কত? এই প্রশ্নটা ময়মনসিংহ বোর্ড 21 সালে এসেছে। তো ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 24, তাহলে এই যে উত্তর হচ্ছে এটারও খ, 24, এটা হচ্ছে উত্তর। তো এখন আমরা এই প্রশ্নটা সমাধান করব। তো প্রশ্নটা ঢাকা বোর্ড 21 সালে, বরিশাল বোর্ড 17 সালে, মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে এসেছিল। তো প্রশ্নটা হচ্ছে পরমাণু আধান নিরপেক্ষ হয় কেন, এটাকে ব্যাখ্যা করতে বলছে। তো এটা ব্যাখ্যা করার জন্য আমাদের একটা উদাহরণ নিতে হবে। তো উদাহরণটা হচ্ছে লিথিয়াম পরমাণুর। তো লিথিয়াম পরমাণুর তিনটা প্রোটন থাকে এবং প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত বা ধনাত্মক আধানযুক্ত। তার মানে ধনাত্মক মানে কি প্লাস। তাহলে লিথিয়ামের যে তিনটা প্রোটন, তিনটা প্লাস দিয়ে দিতে হবে, ঠিক আছে? যেহেতু লিথিয়ামের তিনটা প্রোটন এবং প্রোটন ধনাত্মক, তাই আমরা এখানে তিনটা প্লাস দিয়ে দেব। এবং লিথিয়ামের চারটা নিউট্রন এবং নিউট্রনের চার্জ হচ্ছে থাকে না বা আধান নিরপেক্ষ বলতে পারো। তাহলে এই জন্য আমরা চারটা জিরো দিয়ে দেবো, যেহেতু কোনো চার্জ নাই তাই চারটা জিরো দিয়ে দিলাম, ঠিক আছে? আর এইটা হচ্ছে কক্ষপথ, এটা হচ্ছে প্রথম কক্ষপথ আর এটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথ। তো একটা পরমাণুতে জয়টা প্রোটন থাকে, এ কক্ষপথগুলোতে ততটা ইলেকট্রন থাকে। তাহলে এখানে প্রোটন কয়টা দেখো, তিনটা, তাহলে কক্ষপথগুলোতে ইলেকট্রনও থাকবে তিনটা। তো ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক আধানযুক্ত বা ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ। হ্যাঁ, তো এখানে একটা ইলেকট্রন থাকে তাই এখানে একটা মাইনাস দিয়ে দিয়েছি, এখানে আর একটা ইলেকট্রন, এখানে তাই আরেকটা মাইনাস দিয়েছি, আর এখানে আরেকটা ইলেকট্রন থাকে তাই এখানে আরেকটা মাইনাস দিয়েছি। এখন দেখো এই যে চারটা, এই চারটার চার্জ নাই বা আধান নাই। এই যে মাইনাসটা মানে এই ইলেকট্রনটা এই প্লাসটাকে বা প্রোটনটাকে আধান নিরপেক্ষ করে দিবে বা নিউট্রাল করে দিবে বা চার্জহীন করে দিবে, মাইনাস আর প্লাস কেটে যাবে, ঠিক আছে? তাহলে এটা আর এটা বাদ হয়ে গেল। আবার এই যে মাইনাসওয়ালা ইলেকট্রনটা এ প্লাসওয়ালা প্রোটনটাকে আবারও আধান নিরপেক্ষ করে দিবে বা নিউট্রাল করে দিবে, তাহলে এটাও বাদ হয়ে গেল। আবার এই যে মাইনাসওয়ালা ইলেকট্রনটা এ প্লাসওয়ালা প্রোটনটাকে নিউট্রাল করে দিবে বা আধান নিরপেক্ষ করে দিবে, মানে এ প্লাসটাও বাদ হয়ে গেল। তাহলে দেখো এ চারটা ছিল 0, আবার এটা আর এটা বাদ হয়ে গেল, এটা আর এটা বাদ হয়ে গেল, এটা এটাও বাদ হয়ে গেল। তাহলে দেখো পুরো পরমাণুতে কিন্তু কোনো চার্জই থাকলো না বা আধান থাকলো না, তাই পরমাণু আধান নিরপেক্ষ হয়। তো আমরা যদি এক কথায় বলতে চাই তাহলে এভাবে বলতে পারি যে পরমাণুতে ধনাত্মক আধানযুক্ত প্রোটনের সংখ্যা আর ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রনের সংখ্যা সমান হবার কারণে পরমাণু আধান নিরপেক্ষ হয়। দেখো ধনাত্মক আধানযুক্ত প্রোটন তিনটা, ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রনও তিনটা, এবং এই তিনটা ধনাত্মক আধানযুক্ত প্রোটনকে এই তিনটা ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন নিউট্রাল করে দিচ্ছে বা আধান নিরপেক্ষ করে দিচ্ছে।